হ্যালো বন্ধুরা, আমি তোমাদের সবার প্রিয় স্বপ্ন নিয়ে চলেছি একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আর আজকের কোনো রান্না ভিডিও নয়, একটা হচ্ছে অসাধারণ একটা আমেজিং ভিডিও। যদি তোমাদের সত্যি ভালো লাগবে আশা রাখছি। বড়োদেরকে প্রণাম জানিয়ে, ছোটোদেরকে ভালোবাসা জানিয়ে আজকে ব্লগ ভিডিওটা শুরু করলাম করলাম আজকে তুলসী পাতা সম্বন্ধে আমি আলোচনা করব। আমাদের জনজীবনের সবথেকে গুরুত্বপূর্ণ এবং জরুরি একটা অংশ এই তুলসী পাতা। তুলসী পাতা আমাদের জীবনে বড় মহা ঔষধি রূপে কাজ করে। আর আমাদের সবার হচ্ছে জনজীবনে প্রচুর পরিমাণে গুরুত্বপূর্ণ আছে। তাছাড়াও আমরা তুলসী দেবী মা রূপে পুজো করি তুলসী মাতাকে, কারণ তুলসী মা হচ্ছে অন্য নাম বৃন্দা, মা লক্ষ্মীরই অংশ রূপে প্রচারিত আছে। এই তুলসী দেব মাতা অভিশাপে নারায়ণ পাথরে পরিণত হয়েছিল। তাই জন্য কার্তিক মাসে হিন্দু ধর্ম অনুসারে কার্তিক মাসে এই মা তুলসী মাতার সঙ্গে হচ্ছে নারায়ণের শিলারূপী নারায়ণের হচ্ছে বিবাহ দেওয়া হয়। সেটা প্রতিটা বছরই সেভাবে বিবাহ সম্পূর্ণ করা হয় তুলসী মাকে। আর তুলসী মাকে দেবী রূপে প্রচারিত আছে। আর এই তুলসী মায়েরই সব থেকে তুলসী মাতার তুলসী নারায়ণের খুব প্রিয়। তাই জন্য শ্রীহরি, আমাদের তুলসী তলাকে আমরা শ্রীহরি বলি। সেই তুলসী তুলসীর তুলসী তলাতেই মাথাতেই আমরা হচ্ছে তুলসী মাতাকে লাগানো থাকে এবং উনি একটা গাছ রূপে থাকে এবং সেই গাছ রূপে আমরা গাছরূপী দেবীকে আমরা হচ্ছে পুজো করি এবং তাকে <clears throat> আমরা মাতা হিসাবে পরিচিত আছে। হিন্দু শাস্ত্র অনুসারে, ধর্ম অনুসারে প্রতিটা বাড়িতেই বাস্তুশাস্ত্রের জন্য, বাস্তুর বাতাবরণের জন্য, গৃহের শুভ অশুভের জন্য সব সময়ের জন্য আমাদের তুলসী মাকে পুজো করা হয়। সকাল বিকাল সন্ধেবেলায় প্রদীপ অবশ্যই দেওয়া হয়। আর এই তুলসী গাছ যে বাড়িতে থাকে তা প্রচণ্ড পরিমাণে পজিটিভিটি দেয়, কোনো নেগেটিভিটি আসতে দেয় না দেয় না। ওর প্রচুর পরিমাণে হচ্ছে অ্যান্টিবডি সৃষ্টি করে, মহা ওষুধের কাজ করে করে আর অ্যান্টিজেন থাকে প্রচুর পরিমাণে। আর তাছাড়া তুলসী গাছ প্রচুর পরিমাণে অক্সিজেন দেয়। সকাল বিকাল সব সময়ের জন্যই, সন্ধে সব সময়ের জন্য হচ্ছে আমাদেরকে অক্সিজেন প্রদান করে। তাই জন্য তুলসী তলায় কে পবিত্র মানা হয়। ওনা তুলসী গাছের হাওয়া থাকলে শরীর সুস্থ হয়ে যায়, কোনো অসুস্থ মানুষও সুস্থ হয়ে যায়। তুলসীর মঞ্জুরি দিয়ে বিভিন্ন রকম আয়ুর্বেদিক তো ওষুধ তৈরি করা হয়, টোটকা তৈরি করা হয়, তুলসীর পাতা দিয়ে করা হয়, তুলসী গাছের মূল দিয়ে বিভিন্ন রকম ঔষধি মহা ঔষধি তৈরি করা হয়। তুলসী বিভিন্ন প্রকারের হয়, বিশেষত চারটি প্রকারের আমি বলবো: বাবুই তুলসী, রাম তুলসী, কৃষ্ণ তুলসী, শ্বেত তুলসী। এবং এই শ্বেত তুলসী অনেকে রাধা তুলসী বলে, গৌরাঙ্গ তুলসীও বলে, তলে রাম তুলসীকে তো রাম তুলসীই বলে সবাই। তো বিশেষ করে আমাদের কৃষ্ণ তুলসী বা শ্বেত তুলসীটাই বেশিরভাগই প্রতিটা তুলসী তলাতেই মানুষ পুজো করে। আর বিশেষ রাম তুলসীর কথা বলবো, রাম তুলসী হচ্ছে বিভিন্ন রকম মহা ঔষধি রূপে কাজ করা হয়। যেখানে থাকে রাম তুলসী সেই আশেপাশে এত সুন্দর একটা মিষ্টি গন্ধ ছড়িয়ে পড়ে, সেই গন্ধের তে কোনো পজিটিভিটি এনার্জিকে টেনে আনে, নেগেটিভিটিটাকে দূর করে দেয়, আর কোনো বিষাক্ত কীট পোকা মাকড়ও আসতে দেয় না। সেই গন্ধে তুলসী গাছ মাত্রই হচ্ছে খুব সুন্দর খুশবু। কারোর যদি শরীরের মধ্যে স্মেল থাকে, গন্ধ থাকে বা ইনফেকশানে থাকে, স্কিনের কোনো প্রবলেম থাকে, সে যদি চান করার সময় তুলসী পাতাকে হচ্ছে জলের মধ্যে দিয়ে স্নান করে, তাহলে হচ্ছে তার সেই এত পরিমাণে পজিটিভিটি থাকে, অ্যান্টিজেন থাকে যে তার শরীরের মধ্যে যে গায়ের সে স্মেল থাকে সেই রোগ থেকে মুক্তি পেয়ে যায় এবং পজিটিভিটি পায়। কারোর মুখে যদি ইনফেকশান থাকে, সেও যদি এই তুলসী পাতা প্রত্যেক দিন চিবিয়ে খায় কিংবা ফুটিয়ে খায় খায় তাহলে তার মুখের মধ্যে ইনফেকশানটা দূর হয়ে যায়। এবং কারোর যদি তোতলা, তো কেউ যদি তোতলা থাকে, সে যদি চা করে তুলসী পাতাকে খায় কিংবা তুলসী পাতাকে চিবিয়ে খায়, গলাতে গার্গেল করে, তাহলে তার এই তোতলামো দূর হয়ে যায়। সে সুন্দরভাবে মিষ্টি গন্ধ, মিষ্টি কথা বলার সুযোগ পায়, কণ্ঠ কণ্ঠস্বর ফিরে আসে তার। এই সব বিভিন্ন রকম ঔষধি কাজ করে। তাছাড়া পুরুষদের যদি শুক্রাণু দুর্বল থাকে, তাহলে এই কৃষ্ণ তুলসী মঞ্জুরি দিয়ে মহা ঔষধি তৈরি করে সেটা খেলে শরীরে উপকার হয়। কারো যদি মাথা যন্ত্রণা থাকে, সে যদি এই তুলসী পাতাকে বেটে মাথার মধ্যে লাগায়, প্রলেপ দেয়, কিংবা পেট ব্যথা থাকলে কেউ যদি পেটের মধ্যে প্রলেপ দেয়, তাহলে খুব খুব উপকার হয়। তুলসী পাতা এভাবেই আমাদের শরীরে অনেক কাজে লাগে। কারোর যদি রক্ত জমাট বাঁধা থাকে, রক্ত পাতলা করার জন্য তুলসী পাতাকে রোজ যদি খায় তাহলে অবশ্যই অবশ্যই উপকৃত হবে। এই তুলসী পাতায় পাতা হচ্ছে নারায়ণের খুব প্রিয়, তাই অবশ্যই নারায়ণকে প্রত্যেক দিন তিনটে করে তুলসী অবশ্যই দান করবে। এবং রাধা রাধা কৃষ্ণ রূপে যেটা আছে, মানে কৃষ্ণকে দুটো তুলসী দিয়ে খুব প্রত্যেক দিন পুজো দিলে কৃষ্ণ খুব খুশি হবে। কৃষ্ণের প্রসাদে কিংবা নারায়ণের প্রসাদে তুলসী পাতা না থাকলে সেটা প্রসাদী বলে মানা হয় না হয় না। কারণ হচ্ছে তুলসী দেবী হচ্ছেন তুলসী মাতা বা তুলসী দেবী লোক মহা মা লক্ষ্মীরই একটা অংশ, তার জন্য। আর এই তুলসী পাতা যদি কেউ গ্রিন টি বানিয়ে খায়, সকাল সকালে খালি পেটে খায়, তাহলে অনেকে চর্বি দূর হয়ে যায়, শরীরের মধ্যে হচ্ছে যত মারণ রোগ থাকে সেগুলো দূর থেকে মুক্তি পায়। তুলসী গাছের কাণ্ড শুকিয়ে গেলে তার মালা তৈরি করে কেউ যদি গলায় ধারণ করে তাতেও অনেক উপকার হয়। এবং তুলসী কৃষ্ণর বা নারায়ণের যদি কেউ জপ করে তার জন্য কৃষ্ণ এই তুলসী কাঠি খুব জরুরি। বৈষ্ণবরা যারা বৈষ্ণব ধর্মাবলম্বীরা আছে কিংবা যারা কৃষ্ণকে কৃষ্ণ ধর্ম বা বৈষ্ণব ধর্মকে বিশ্বাস করে, তারা এই তুলসী গাছের কাণ্ড থেকেই তুলসী কাঠির মালা তৈরি করে এবং সেই মালা থেকে মালা থেকে তারা নিজেকে পবিত্র মনে করার জন্য তারা কণ্ঠে ধারণ করে। এইভাবে তাদের বিশ্বাস করে করে থাকে। তাছাড়াও কণ্ঠে ধারণ করলে অনেক রকম শরীর থেকে নেগেটিভিটি দূর হয়ে পজিটিভিটি দেয় এবং সারাক্ষণ শরীরের মধ্যে একটা ঊর্জা কাজ করে, বিশেষ ঊর্জা প্রদান করে তুলসী গাছের গাছের। সেই জন্যেই অবশ্যই তারা ধারণ করে, মনের মধ্যে পজিটিভিটি আনে। অনেকে যদি বাচ্চাদের যদি তীক্ষ্ণ যদি বুদ্ধি কম থাকে, তাকেও যদি এই তুলসী বা গাছের পাতার মহা ঔষধি তৈরি করে খাওয়ানো হয়, তার সেই স্মৃতিশক্তি ফিরে আসে এবং বুদ্ধিটা বৃদ্ধি পায়। ছোটো বাচ্চা থেকে আপাত বুড়ো বৃদ্ধ পর্যন্ত সবাই এই তুলসী পাতাকে ব্যবহার করতে পারে মহা ঔষধি রূপে। আর তুলসী পাতা হচ্ছে বিভিন্ন রকমভাবে ঔষধি তৈরি করেও খেতে পারে। তুলসী পাতা হচ্ছে
সর্দি, কাশি ও ইনফ্লুয়েঞ্জা রোগ থেকে মুক্তি পাওয়া যায়।
তুলসী হচ্ছে এতটাই পজিটিভিটি করে। আর তুলসীর হচ্ছে যে এটা হচ্ছে পুদিনা গাছ, মানে যে আমরা যে পুদিনা খাই সে পাতা, সেই পুদিনা পাতারই একটা জাতির অংশ হচ্ছে আমাদের এই তুলসী গাছটা।
তুলসী গাছের পাতা থেকে মহৌষধি করে দৃষ্টিশক্তি বৃদ্ধিতেও সহায়তা।
আর এই তুলসী পাতা হচ্ছে পেট ঠান্ডা করতে প্রচুর পরিমাণে সাহায্য করে। কেউ যদি শরবত বানিয়ে এই তুলসী গাছকে বা পাতাকে খাওয়া হয়, তুলসী পাতাকে মঞ্জুরিকে খাওয়া হয়, তাহলে অবশ্যই অবশ্যই পেটটা ঠান্ডা করে। বিশেষ করে গরমের সময় কেউ যদি এটা এভাবেই হচ্ছে শরবত করে খায়, তাহলে অনেক বেশি উপকৃত হয়। আর আমাদের হিন্দু শাস্ত্র ধর্ম অনুসারে প্রত্যেক দিন যদি তুলসী তলায় প্রদীপ জ্বালা হয়, তাহলে মা তুলসী খুব খুশি হয়, মা লক্ষ্মী রূপে ওখানে বিরাজ করে। তাদের কখনো হচ্ছে অন্ন অন্ন অভাব হয় না, ঘরে হচ্ছে বংশবৃদ্ধি হয়, তার সুন্দর ভালো তার পজিটিভিটি নিয়ে আসে। মা লক্ষ্মী বর্ষা করে, মা লক্ষ্মী প্রচণ্ড সন্তুষ্ট হয়, খুশি হয়। তাছাড়া এই জন্য পূর্ণিমার দিনে যখন শিহরি পুজো হয়, তখন মা লক্ষ্মী লক্ষ্মীরূপী তুলসী মাকে পুজো করা হয় এবং তাকে হচ্ছে সন্তুষ্ট করা হয়, যাতে সংসারে মঙ্গল হয়, সমস্ত বাধা বিঘ্ন দূর হয়ে যায়। মা লক্ষ্মী বা মা তুলসীর কৃপায় কৃপায় সংসারে সমস্ত সুখ শান্তি সমৃদ্ধি থাকে, খুশাল পরিবার থাকে। তার জন্য জন্য তুলসী মহাদেবী খুশি হলে অবশ্যই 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 কৃপা প্রদান করে। তুলসী তুলসী মাতা আমাদের।
সবাইকে শান্তি প্রদান করে, সমৃদ্ধি প্রদান করে, নেগেটিভিটি দূর করে পজিটিভিটি দেয়। গৃহের বাতাবরণ বাস্তুশাস্ত্র অনুসারে বাতাবরণকে হচ্ছে ব্যালেন্সটাকে ধরে রাখে আমাদের গৃহে। তার জন্য এখানে হচ্ছে তুলসী মাকে পুজো করা খুব জরুরি। বৃন্দারূপী তুলসী মাকে বা লক্ষ্মীরূপী তুলসী মাকে পুজো করলে আমাদের হচ্ছে অনেক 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 বেশি উপকৃত হব আমরা। আমি যতটুকু জানি ততটুকু সবাইকে আমি শেয়ার করলাম বন্ধুরা। আর তাছাড়া যখন বৈশাখ মাস আসে বন্ধুরা, তখন অবশ্যই অবশ্যই করে বসুন্ধরা দেবে। একটা ভাঁড়ের মধ্যে ফুটো জল ভরিয়ে রেখে যদি তুলসী গাছে দেওয়া হয়, তাতে মা তুলসী খুব প্রসন্ন হয় এবং প্রসন্ন হয়ে অনেক অনেক বেশি আশীর্বাদ করে, সমস্ত বাধা বিঘ্নতা দূর করে যায়, দূর করে দেয়। এমনকি তুলসী দেবী এতটাই পবিত্র থাকে, আমাদের কেউ মারা গেলে তার মুখে আমরা তুলসী পাতা দিই এবং চোখেতে তুলসী পাতা দিই। এতে হচ্ছে আমরা এর জন্য দেওয়া হয় যাতে হচ্ছে সে তার অনির্বাণ লাভ হয়, সে মুক্তি পায়। তার জন্য এভাবেই আমরা তুলসী দেবীকে মাতা হিসাবে পুজো করি, পাতাকে আমরা আয়ুর্বেদিক হিসাবে পুজো করি, ভেষজ ওষুধ হিসাবে হচ্ছে ব্যবহার করি। তো বন্ধুরা, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। সবাইকে টাটা। যাওয়ার আগে জয় মা তুলসী মাতা, জয় মা তুলসী দেবী, জয় লক্ষ্মী নারায়ণ, জয় রাধে গোবিন্দ।